ছুটির দিন শুক্রবার বেলা 12:30টার দিকে ভূমিকম্পে কেঁপে উঠেছে মায়ানমারের রাজধানী সহ দেশটির বিভিন্ন স্থান। ৭.৭ মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশ থেকে ৫৯৭ কিলোমিটার দূরের মিয়ানমার। গত ২০ বছরে মিয়ানমারে এমন ভূমিকম্প দেখা যায়নি। মিয়ানমারে উৎপত্তি হওয়া ভূমিকম্পে প্রতিবেশী থাইল্যান্ডেও ভয়াবহভাবে অনুভূত হয়। কয়েক মিনিট পর একই এলাকায় ৬.৪ তীব্রতার একটি আফটারশক অনুভূত হয়। পরপর দুটি ভূমিকম্পে দেশটির বিভিন্ন স্থানে বহু মানুষ নিখোঁজ রয়েছেন এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এবার দেখে নেব গত দুই দশকে বিশ্বের নানা প্রান্তে ঘটে যাওয়া ভূমিকম্পের ঘটনা। ২০২৩ সালের ৭, ১১ ও ১৫ অক্টোবর আফগানিস্তানে ৩ দফা ভূমিকম্পে প্রায় ১৫০০ নিহত ও ২,০০০-এরও বেশি আহত হন। এছাড়া ২০১৫ সালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে দেশটির পাশাপাশি পাকিস্তানের উত্তরাঞ্চলে প্রায় ৪০০ লোকের মৃত্যু হয়। ২০২৩ সালের ৬ ফেব্রুয়ারি তুরস্ক সিরিয়ায় ৭.৮ মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প হয়। এতে ৫,৯৯,২৫৯ জন নিহত হয়। হাইতির দক্ষিণাঞ্চলে ২০২১ সালের ১৪ আগস্ট ৭.২ মাত্রার ভূমিকম্পে ২,০০২ শতাধিক নিহত হন। এছাড়া ২০১০ সালের ১৩ জানুয়ারি ৭ মাত্রার ভূমিকম্পে প্রায় ৩,১৬,০০০ লোকের প্রাণহানি হয়। ২০১৮ সালে ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপে ৭.৫ মাত্রার ভূমিকম্পের কারণে ১.৫ মিটার সুনামি হয়। এতে ৪,০০৩ শতাধিক নিহত হয়। ২০০৪ সালে সুমাত্রায় ৯.১৫ মাত্রার ভূমিকম্পের প্রভাবে সুনামি হয়, যা ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কায় ও এ অঞ্চলের আরও একাধিক দেশে আঘাত হানে। এতে অনেক গ্রাম ও পর্যটন দ্বীপ ধ্বংস হয়ে যায় এবং প্রায় ২,৩০,০০০ নিহত ও নিখোঁজ হন। ইরানের পূর্বাঞ্চলীয় কেরমানশাহ অঞ্চলে ২০১৭ সালের ১২ নভেম্বর ৭.৩ মাত্রার ভূমিকম্পে ৪ শতাধিক লোকের প্রাণহানি হয়। ২০১৭ সালে মেক্সিকোতে ৭.১ মাত্রার ভূমিকম্পে অন্তত ৩৬৯ জনের প্রাণহানি ঘটে। ২০১৬ সালে ইতালিতে ৬.২ মাত্রার ভূমিকম্পে প্রায় ৩০০ লোক নিহত হয়। একই বছর ইকুয়েডরে ৭.৮ মাত্রার ভূমিকম্পে ৬.৫ শতাধিক লোক নিহত হন। নেপালে ২০১৫ সালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে প্রায় ৯,০০০ লোক মারা যান।
২০১৪ সালে চীনে ৬.৩ মাত্রার ভূমিকম্পে অন্তত ৬০০ জন এবং ২০০৮ সালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে প্রায় ৮৭,৬০০ জন মারা যান। পাকিস্তানের বেলুচিস্তানে ২০১৩ সালে ৭.৭ ও ৬.৮ মাত্রার দুটি ভূমিকম্পে অন্তত ৮২৫ জন ও ২০০৫ সালে ৭.৬ মাত্রার ভূমিকম্পে অন্তত ৭৩,০০০ লোক নিহত হন। এর প্রভাবে কাশ্মীরেও ১,২৪৪ জনের মৃত্যু হয়। ইরানে ২০১২ সালে ৬.৪ ও ৬.৩ মাত্রার দুটি শক্তিশালী ভূমিকম্পে অন্তত ৩০০ জন এবং ২০০৩ সালে ৬.৬ মাত্রার একটি ভূমিকম্পে প্রায় ৩১,০০০ লোকের মৃত্যু হয়। জাপানের উত্তর পূর্বাঞ্চলে ২০১১ সালের ১১ই মার্চ ৯ মাত্রার ভূমিকম্প ও সুনামিতে প্রায় ১৫,৬৯০ জন নিহত হন। ২০১১ সালে নিউজিল্যান্ডে ৬.৩ মাত্রার ভূমিকম্পে অন্তত ১৮০ জন নিহত হন। আর চিলিতে ২০১০ সালে ৮.৮ মাত্রার ভূমিকম্প ও পরবর্তী সুনামির ফলে ৫ শতাধিক লোকের মৃত্যু হয়। Bangla affairs news desk.